শুধু ব্রাহ্মণবাড়িয়াতে নয়, সারা বাংলাদেশে যে নামটি আলোচিত এবং সমালোচিত একটি নাম, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, ওনাকে নিয়ে মূলত আজকে আমি কথা বলবো। পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুরের নামে মিথ্যা মামলা করা হয়েছে। কেন সেই মামলাগুলো করা হয়েছে এবং মিথ্যা মামলার প্রত্যাহার চাই? কোন কারণে এই মামলাগুলো করা হয়েছে কেউ কি জানেন? হয়তোবা অনেকেই জানেন না। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক বেশি ভাইরাল। এমন একজন হুজুরকে যদি এইভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়, তাহলে কিন্তু বাংলার জনগণ এবং সুন্নি জনতা বসে থাকবে না। তো আজকে আসলে আমি রাজনৈতিক কোনো কথা বলতে চাই না এবং সুন্নি ওয়াহাবি এইসব নিয়ে কোনো কথা বলতে চাই না। উনি হচ্ছে আমাদের জেলার মানুষ, উনি হচ্ছে আমাদের গ্রামের মানুষ, তাই আমি ওনাকে নিয়ে মূলত আজকের এই ভিডিওটা করতেছি। তো চলুন মূল সেই ভিডিওর অংশটুকু দেখে আসি।
প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরার লোক, প্রশাসনের দোষ নাই। আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন, এরা তো আমরা আখড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাবা যান? কিছু সমাজের লোক আছে উল্টা পাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক, অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠিক? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেঠিক? এই কথা কন না বাবা, কোন স্লোগান?
স্লোগান না দিয়া 20 পর্যন্ত গুলো ছিল।
ও যদি স্লোগানের কেউ ডরা নাই? আরে পাগলা, মারহাবা জোরে কন, নারায়ে তাকবীর, মারহাবা কন, নারায়ে রিসালাত। এই যে এই লোকটা ফাললাম না বয়াইতাম, মাঝখানে খালি থাকবে কেমন দেখা যায় না এটা জিনিসটা।
ওসি সাহেব বলতে, দারোগা বলতে, ওসি বিচার থেকে অ্যারেস্ট করলাম, যদি না করে অ্যারেস্ট করেন আমি গুছাইলাম, চেয়ারম্যানও গেছিল।
আচ্ছা বল। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী।
সারা বাংলাদেশের পুলিশের সাথে ওনার একটা সুসম্পর্ক রয়েছে, তারপরেও মিথ্যা মামলা দিয়ে ওনাকে হয়রানি করা হচ্ছে, এটা কিন্তু মোটেও ঠিক না। আর উনি শুধু ব্রাহ্মণবাড়িয়ার গর্ব না, উনি পুরো বাংলাদেশের গর্ব। ওনাকে চিনে না বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি অনেক মুশকিল। আমরা গর্বিত আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এমন একজন আলেম রয়েছে যাকে পুরো বাংলাদেশের মানুষ চিনে, আর ওনাকে এখন মিথ্যা মামলা দিয়ে হয়রানির শিকার করা হচ্ছে। আমি কিন্তু কোনো রাজনৈতিক কথা বলছি না এখানে, আমি জাস্ট আমার মনের কথাগুলো এখানে শেয়ার করছি।
ওনার কারণে হয়তো বা আমাদের ব্রাহ্মণবাড়িয়াটাকে অনেকে চিনে, উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন গর্ব। যদি ওনার নামে মিথ্যে মামলা দেওয়া হয় এবং ওনাকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করা হয়, তাহলে ব্রাহ্মণবাড়িয়ার আমজনতা কিন্তু বসে থাকবে না, আমরা ছাত্র জনতা কিন্তু বসে থাকবো না, আমরা কিন্তু প্রতিবাদ করতে বাধ্য হব। অলরেডি বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিভিন্ন গ্রাম অঞ্চলে এই মিথ্যে মামলার প্রত্যাহারের দাবিতে আন্দোলন চলতেছে, আমরাও কিন্তু সেই আন্দোলনে যোগ দিব। অতি তাড়াতাড়ি ওনার মিথ্যা মামলার প্রত্যাহার চাই। শেষ পর্যন্ত একটাই কথা বলবো, তাহেরি হুজুরের মিথ্যা মামলার প্রত্যাহার চাই।